রাম মন্দির উদ্বোধনের ঠিক আগেই এই কোন তথ্য প্রকাশ্যে এলো? না, শুধুমাত্র ভাই নয়, শ্রীরামের ছিল দিদিও, যার তথ্য রামায়ণেও মেলে না। প্রভু শ্রীরামের দিদিকে অধিকাংশরাই জানেন না। হ্যাঁ, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব প্রভু রামের দিদি কে ছিলেন, কেন তার বর্ণনা রামায়ণে পাওয়া যায় না। দেখুন, পুরাণ কাহিনী মানেই হলো নানান চরিত্রের সম্ভার। আমাদের এই প্রাচীন দেশে আপনি বহু পুরাণের সন্ধান পাবেন। রামায়ণ এবং মহাভারত ভারতের দুটি সম্পদ। নানা চরিত্রের ঘনঘটা এখানে লক্ষ্য করা যায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী নারী চরিত্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। বিভিন্ন হিন্দু পুরাণে আমরা লক্ষ্য করে থাকব বিভিন্ন রকম নারী চরিত্র, যারা সত্যিই মহীয়সী। রামায়ণ এবং মহাভারতে বহু নারী চরিত্রের উল্লেখ রয়েছে, যা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। রামায়ণে আমরা রামের গুরুত্ব বেশি দেখলেও বিভিন্ন নারী চরিত্র রয়েছে, যেমন সীতা এবং দশরথের চার পত্নী ইত্যাদি। যারা রামায়ণ পাঠ করেছেন তারা শান্তা নামটির সঙ্গে হয়তো পরিচিত। রামায়ণের প্রথম দিকে এর উল্লেখ থাকলেও আমরা জানি না শান্তা কার সন্তান এবং তার আসল পরিচয় বা কি। রামায়ণে শ্রীরামচন্দ্রকে বেশি গুরুত্ব দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। তার চরিত্র, তার জীবনযাপন, শৈশব থেকে শুরু করে যৌবনকাল, এমনকি পিতাকে প্রতিশ্রুতি দিয়ে বনবাসে যাওয়ার দুঃখজনক ঘটনাও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণে। এরপরেই লঙ্কা জয় করে সে তাকে উদ্ধার করার কাহিনীও আমরা সবাই জানি। রামকে কেন্দ্র করে বহু চরিত্রের সমাগম নজরে পড়ে সবার। কিন্তু আপনারা কি জানেন রামের আদৌ কোনো দিদি কিংবা বোন ছিল কিনা? রামায়ণের শান্তার বেশি উল্লেখ না থাকলেও তিনি হলেন রামের বড় দিদি। আশা করি ছোট থেকে বড় সকলেই রামায়ণ সম্পর্কে একটি ধারণা রয়েছে। রাজা দশরথ এবং তার তিন রানী কৌশল্যা, সুমিত্রা এবং কৈকেয়ী সম্পর্কে আমরা জানতে পারি রামায়ণ পড়লে। রানী কৌশল্যার সন্তান হলেন শ্রীরামচন্দ্র। তবে এই কাহিনী অনেকেই জানেন না যে রামচন্দ্রের আগে কৌশল্যা জন্ম দিয়েছিলেন শান্তাকে। শান্তা চার ভাইয়ের মধ্যে সব থেকে বড়, কিন্তু রামায়ণে তার বিশেষ উল্লেখ না থাকার পেছনে লুকিয়ে রয়েছে বিশেষ কারণ। এই প্রতিবেদনটি দেখলে আপনি আপনার অজানা উত্তরের সন্ধান পাবেন। দশরথের কন্যা শান্তা তার পরিবারের সঙ্গে বেশি দিন সময় কাটাতে পারেননি, তাই তার নাম সেভাবে উল্লেখ করা নেই রামায়ণে। কৌশল্যার বড় দিদি বর্ষিণী দীর্ঘদিন ছিলেন নিঃসন্তান। শান্তার জন্মগ্রহণের পর তিনি যখন কৌশল্যার সঙ্গে দেখা করতে আসেন, শান্তাকে দেখে তিনি বলেন, এমন সুন্দর মেয়েকে অবশ্যই দত্তক নেওয়া উচিত। দশরথ তাকে দত্তক নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই প্রতিশ্রুতি সে পরবর্তীকালে পালন করে। পুরাণ ঘাঁটলেই আমরা দেখতে পাবো যে ঋষি শৃঙ্গির সঙ্গে বিবাহ হয়েছিল দশরথ কন্যা শান্তার। এমনকি বর্তমানে তারা ভগবান হিসেবে পূজিত হন। জানেন কি ভারতের কোথায় রয়েছে এদের মন্দির? যদি কখনো হিমাচল প্রদেশের কুল্লুতে যান তাহলে দেখতে পাবেন শৃঙ্গি ঋষির একটি মন্দির আছে এবং সেখানকার বাসিন্দারা শৃঙ্গি ঋষি ও রামের বোন শান্তার একসঙ্গে পুজো করেন। অযোধ্যায় তৈরি হয়েছে সুরম্য রাম মন্দির। সারা পৃথিবী থেকে হাজার হাজার রাম ভক্ত অযোধ্যার এই মন্দির নির্মাণে দান করেছেন। এখনো পর্যন্ত রাম মন্দিরে প্রায় 5000 কোটি টাকার অনুদান এসেছে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মতে মন্দিরের তহবিলে এখনো পর্যন্ত 3200 কোটি টাকা এসেছে। সেই মন্দিরে ভগবান রামলালার অভিষেক হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। দেশ ও বিদেশে রামভক্তরা ভগবান শ্রীরামের মন্দিরের জন্য উদারভাবে দান করেছেন। Bureau report, PS Ananda Bangla.